আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকের এই নন এমপিও শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, দীর্ঘ সময় আপনারা প্রেস ক্লাবে অবস্থান করছেন। আমাদের প্রিয় নেতা নন এমপিও শিক্ষক কর্মচারী ঐক্য ফেডারেশনের বিপ্লবী সমন্বয়ক এবং শিক্ষক কর্মচারী ঐক্য জোটের ভাইস চেয়ারম্যান আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ সেলিম মিয়া স্যার, অফিসের জাতীয় নেতৃবৃন্দ, আমি শিক্ষক কর্মচারী ঐক্য জোট কেন্দ্রীয় কমিটি এবং শিক্ষা প্রতিষ্ঠান কর্মচারী ঐক্য ফেডারেশনের পক্ষ থেকে আপনাদের প্রতি সংহতি প্রকাশ করছি। সেই সঙ্গে দীর্ঘ সময় আপনারা না খেয়ে না দিয়ে এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করেছেন। এই বৈষম্য বিরোধী সরকার সংস্কারের নাম করে চোদ্দ মাস প্রান্ত হয়েছে, একটি প্রতিষ্ঠানকে এমপিভুক্ত করার প্রজ্ঞাপন দিতে পারে নাই। আজকে পরিষ্কার কথা বলে দিতে চাই, চব্বিশ ঘন্টার মধ্যে, আগামী রবিবারের মধ্যে এমপি এই বেসরকারি শিক্ষক কর্মচারীদের এমপিওর প্রজ্ঞাপন আপনাকে জারি করতে হবে। যদি এমপিওর নন এমপিওর শিক্ষক কর্মচারীদের এমপিও জারি করতে না পারেন, সারা বাংলাদেশ থেকে শিক্ষক কর্মচারী শুধু আসবে না, পরিবার পরিজন নিয়ে, ছাত্র ছাত্রীদের নিয়ে ঢাকায় অবরুদ্ধ করা হবে। আপনাদের পাশে আমরা আছি, ইনশাল্লাহ থাকবো। আমরা সরকারের কাছে উদ্যোগ আহ্বান জানাচ্ছি। আমাদের নেতা অধ্যক্ষ মোহাম্মদ সেলিম মিয়া সংহতি প্রকাশ করে বক্তব্য রেখেছেন। এখনো সময় আছে, এই অসহায় শিক্ষক কর্মচারীরা অনেকে আটত্রিশ বছর, চল্লিশ বছর, তিরিশ বছর চাকরি শেষ প্রান্ত, আর হয়তো অনেকের আছে দুই বছর চাকরি অবসরে যাবে, তারে অবসরে যাওয়ার পর একটি টাকাও তারা পাবে না। সরকার বোঝে না, শিক্ষা প্রতিষ্ঠান বোঝে না, শিক্ষা সচিব বোঝে না। এই সিন্ডিকেটকে আপনাকে ভাঙতে হবে। এই শিক্ষা মন্ত্রণালয়ের ষড়যন্ত্র সিন্ডিকেট আপনাদের ভাঙতে হবে। প্রিয় ভাইরা আমার, আপনারা অনেক কষ্ট করে একাধিকবার আপনারা প্রোগ্রাম করেছেন, একাধিকবার আপনাদের সঙ্গে ধোকা দেওয়া হয়েছে সরকার। আজকে আর ধোকার বাজে চলবে না। আমরা বিএনপির সম্মানিত চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের কাছে আহ্বান জানাচ্ছি, বিএনপির মহাসচিব, আমাদের প্রিয় শিক্ষক মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের কাছে আহ্বান জানাচ্ছি, আপনাদের পক্ষ থেকে হলো এই বেসরকারি শিক্ষক কর্মচারী দীর্ঘ সময় এমপিওভুক্ত পায় নাই, তাদের এমপিও ব্যবস্থা করার জন্য আপনাদের আপনাদের সহযোগিতা কামনা করছি। এই নন এমপিও শিক্ষক কর্মচারীরা একটি টাকাও তারা প্রতিষ্ঠান থেকেও পায় না, নিজের টাকা দিয়ে প্রতিষ্ঠানটা পরিচালনা করতে হয়, একটি চা খাওয়ার টাকা পর্যন্ত তাদের নিজের ব্যয় করতে হয়। আর এই শিক্ষা মন্ত্রণালয় ষড়যন্ত্র করে স্কুল কলেজে মাদ্রাসায় এরা তদন্ত নাম করে নাটক করে, ওরা ভুয়া ভুয়া ডকুমেন্ট দিয়ে বলে যে এরা এমপিওর যোগ্যতা হয় নাই। কোন যোগ্যতার প্রয়োজন নাই, প্রতিষ্ঠান স্বীকৃত হয়েছে, আপনাকে এমপিও দিতে হবে। একটি প্রতিষ্ঠান স্বীকৃত করতে অনেক কষ্ট করতে হয়েছে, অনেক পরিশ্রম করতে হয়েছে। আমি অনুরোধ করব আপনাদের ত্যাগী নেতা অধ্যক্ষ সেলিম মিয়া অত্যন্ত চৌকস একটা ব্যক্তি, সব সময় আমার জানা মতে মন্ত্রণালয় যোগাযোগ চলছে। ইনশাল্লাহ চব্বিশ ঘন্টা যদি পেরিয়ে যায়, সোমবার সকাল দশটায় আমাদের সংগঠনের পক্ষ থেকে বগুড়া ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের তিনতলায় আমরা একটি প্রেস কনফারেন্সের ঘোষণা দিয়েছি। আপনাদের দাবি ওর মধ্যে সংযুক্ত করা হবে ইনশাআল্লাহ। আপনারা জায়গা ওঠেন, বাংলাদেশের সকল নন এমপিও শিক্ষক কর্মচারী ভাইরা দলাদলি ফেলে দেন। অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভাইয়ের হাত ধরে এই প্রেস ক্লাবের আপনারা অবস্থান করেন। আপনারা আপনাদের প্রজ্ঞাপনে এমপিওর প্রজ্ঞাপনের কাগজ এখান থেকে আপনাদেরকে নিয়ে যেতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনাদের জিও না দিবে ততক্ষণ পর্যন্ত প্রেস ক্লাব থেকে ছাড়া যাবে না।